বর্তমান সময়ে এই চ্যালেঞ্জ মোকাবেলায় আপনার সন্তানকে কোন শিক্ষায় শিক্ষিত করবেন? জেনারেল, কওমি নাকি আলিয়া, দরসে নেজামি নাকি মাদানী নেসাব? আচ্ছা, যদি এমন হয় আপনার সন্তান একজন প্রাজ্ঞ আলেম হওয়ার পাশাপাশি আধুনিক শিক্ষায় শিক্ষিত হয়ে সময়ের চেয়ে এগিয়ে থাকবে? এই সকল ভাবনার উত্তর নিয়েই আইআইটি পরিচালিত মাদ্রাসাতুল ইলুমিয়াল হিকামের কিতাব বিভাগ মাদানী নেসাবের আলোকে দরসে নেজামের পূর্ণাঙ্গ পাঠদান এবং ষষ্ঠ শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত জেনারেল শিক্ষাদান করা হয়। ব্রাহ্মণবাড়িয়াতে আমরা ঐতিহ্যবাহী ইলমে ওহী এবং আধুনিক শিক্ষার এক সফল সমন্বয় করেছি। আমাদের ছাত্ররা বেফাক বোর্ডের অধীনে সরেহ বেকায়া জামাতে পরীক্ষা দেওয়ার পাশাপাশি মাধ্যমিক শিক্ষা বোর্ড থেকে SSC ও দাখিল পরীক্ষা দেওয়ার সুযোগ পায়। এই সম্মিলিত ব্যবস্থা তাদের ভবিষ্যতের পথকে গড়ে তোলে প্রস্তুত ও সম্ভাবনাময়। আমাদের লক্ষ্য শুধু কিতাব পড়ানো নয়, বরং ছাত্রদের চিন্তাশীল, প্রজ্ঞাবান ও যুগ সচেতন হিসাবে গড়ে তোলা, যেন তারা ইলমের আলোয় সমাজকে নেতৃত্ব দিতে পারে এবং সময়ের যে কোনো চ্যালেঞ্জ সাহসের সাথে মোকাবেলা করতে পারে। ইলমে ওহির জ্ঞানের সাথে আধুনিক শিক্ষার এই সমন্বয়ে আপনার সন্তানের একটি সফল ও আলোকিত কেরিয়ার নিশ্চিত করতে আজই ভর্তি করান আমাদের কিতাব বিভাগে। আমাদের রয়েছে নিরাপদ আধুনিক পরিবেশে স্বাস্থ্যসম্মত খাবার ও আবাসনের সুবর্ণ ব্যবস্থা।